এটা হলো আপনার রং পসন্দ ভলিউমের, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনি যদি ক্যামেরাটা দেখেন পুরো স্টোনের কাজ করা এবং ফুল বডি অর্গানজার মধ্যে অল ওভার, উপর থেকে মাথা পর্যন্ত।
আচ্ছা,
এর ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট একটা ডিজাইন। বাসায় পরার জন্য বিশেষ করে মা বোনেরা যেমন খুঁজে, একদম সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর প্রিন্টের হবে। আমরা হলো শুধু হোলসেলারই না, মাদার হোলসেলার। আমরা যেই রেটটা দিতে পারবো এই রেট পুরো ইসলামপুর চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, কারণ আমরা কারো থেকে মাল টেনে আনতেছি না, যার কারণে আমরা অন্য কারো থেকে রেট নিব।
মাদার হোলসেলার। আচ্ছা, গর্জিয়াসের মধ্যে হবে,
ফুল বডি, গলা, তারপরে আপনার যে বডিটা সিকোয়েন্স, নিচে লেস দেওয়া থাকবে। একটা দুইটা কালার, দুইটা কালার।
দুইটা কালার। হ্যাঁ,
এখন দুইটা কালার কেন রাখছি? এই জন্য রাখছি যাতে যারা নতুন উদ্যোক্তা হতে আসছে তারা যেন দুই পিস এখান থেকে নিয়েই শুরু করতে পারে। একদম সুন্দর একটা ডিজাইন, লোনের মধ্যে সবচাইতে আরাম, জমজম কটন। গলাটার মধ্যে দেখেন কারচুপির কাজ করা, পাকিস্তানি মাস্টার কপি সাদাবাহার।
সাদাবাহার।
যেটা দেখালাম ওটা একটা কালার, এটা হলো মাস্টার্ড কালার, এটা পেস্ট কালার, এটা হলো অ্যাশ কালার, এটা হলো মিষ্টি কালার, এটা হলো আরেকটা। প্রত্যেকটা প্রোডাক্ট রং কস 100% গ্যারান্টি। এই কোয়ালিটি মেনটেন করেই আমরা আমাদের বিজনেস করতেছি। দেখেন উপর থেকে গলা এবং প্যানেলে সুন্দর কাজ থাকবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, যারা নাকি কম পুঁজি দিয়ে ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি চলে আসবেন ইসলামপুর থ্রি পিস মেলায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সামির ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন।
আজকে শুধু কালেকশন আর কালেকশন ভাই, কালেকশনের শেষ নাই। আমাদের সামনের দিকে তাকায় দেখেন কত কালেকশন নামাইছি। প্রত্যেকটা প্রোডাক্টে, প্রত্যেকটা দেশি আমাদের যে সমস্ত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টে আপনার 200-300 করে ছাড়। আর যেগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, ইন্ডিয়ান প্রোডাক্টে আমরা হিউজ পরিমাণে ছাড় দিছি। হিউজ পরিমাণ বলতে 500 থেকে 600 টাকা পর্যন্ত আমাদের ডিসকাউন্ট চলতেছে।
শুরুতে দোকানের লোকেশনটা বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর, এবং ইসলামপুরের সবচেয়ে বৃহৎ যে মার্কেটটা লায়ন টাওয়ার, লায়ন টাওয়ারের লিফটের সাথে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। আপনি যদি আসছেন ইসলামপুরে, এরপর আমাদেরকে কল দেন, তাহলে আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
নিয়ে আসবেন। আচ্ছা, আপনাদের দোকানের নাম হচ্ছে থ্রি পিস মেলা।
আমাদের দোকানের নাম হচ্ছে থ্রি পিস মেলা।
শুরুতে কি দেখাবেন
শুরুতে দেখাই দিচ্ছি ভাই একদম ভাইরাল একটা ড্রেস, কারচুপির ফুল বডি, একদম অল ওভার, গলা থেকে নিচ পর্যন্ত। যে পরবে এটাকে মনে হবে একবারে রাজকীয় একটা জামা।
ভাই? এটা কি পার্টি ড্রেস?
হ্যাঁ ভাই, পার্টি ড্রেস এটা। এটা হলো একবারে ফুল বডি কাজ করা। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা আরও মাথা নষ্ট, ফুল ওড়নাটা দেখেন একদম অল ওভার কাজ করা,
কাটওয়ার্কের কাজ করা হবে। হ্যাঁ,
অল ওভার কাটওয়ার্ক প্লাস পুরো বডিটাতে সুতা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা,
এমনকি এটার যে সালোয়ারটা আছে, প্যান্টটাতেও সুন্দর করে কাজ করা আছে। এই দেখেন
কাজ করা হবে। ওকে,
প্যান্টটাতেও সুন্দর করে কাজ করা আছে।
এটার কালার পাবো কয়টা?
এটার কালার পাবেন আপনারা চারটা কালার পাবেন, একটা হলুদ কালার, একটা হলো সাদা অফ হোয়াইট কালার, একটা হলো আপনার ক্রিম কালার, গোলাপি কালার, আর একটা হলো পেস্ট কালার।
চারটা কালার, Paste colour. আর এগুলো তো সম্পূর্ণ ইন্ডিয়ান।
এই চারটা কালার এখানে পাওয়া যাবে।
হ্যাঁ,
এগুলো 100 100 ইন্ডিয়ান, অথেন্টিক ইন্ডিয়ান। কেউ যদি প্রমাণ করতে পারে যেগুলো ইন্ডিয়ান না, তাহলে আমাদের কোম্পানি থেকে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, যদি কেউ প্রমাণ করতে পারে।
আচ্ছা, ইন্ডিয়ান প্রোডাক্টটা কত থেকে শুরু হচ্ছে আপনাদের?
আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টটা শুরু হচ্ছে ভাই আপনার 1290 থেকে শুরু করে 2890 পর্যন্ত আমাদের ইন্ডিয়ান মাল আছে।
ইন্ডিয়ান মাল আছে 1290 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান প্রোডাক্ট।
জি, এই দেখেন আরেকটা বারিশ,
বারিশ। হ্যাঁ,
ফুল বডি ইন্ডিয়ান বারিশ, গলাটার মধ্যে দেখেন কারচুপির কাজ করা, গর্জিয়াস কারচুপির কাজ করা।
আচ্ছা, গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু হবে,
ওড়নাটা দেখেন, ওড়নাটা তো বিশাল সুন্দর, একদম নামাজে 5 হাত নামাজে যে ওড়নাটা হয়ে থাকে বিশাল একবারে। এই ওড়নাতেও কিন্তু কাজ করা, দেখেন ফুল বডিটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে।
কাজ করা হবে। হ্যাঁ, ওকে,
এটার কালারও ভাই চারটা, এই যে দেখেন কালারটা পেস্ট কালার দেখাইছি, একটা হলো হলুদ কালার, একটা হলো অফ হোয়াইট কালার, একটা হলো গোলাপি কালার।
চারটা কালার হবে। আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ হোলসেল করে থাকেন, তো হোলসেলের ক্ষেত্রে সর্বনিম্ন
আমরা ভাই সব পুরোপুরি হোলসেল করে থাকি। সবচাইতে মজার বিষয় হলো আমরা হলো শুধু হোলসেলারই না, মাদার হোলসেলার। আমরা যেই রেটটা দিতে পারবো এই রেট পুরো ইসলামপুর চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, কারণ আমরা কারো থেকে মাল টেনে আনতেছি না, যার কারণে আমরা অন্য কারো থেকে রেট নিব।
মাদার হোলসেলার। আচ্ছা,
আমরা যে রেট দিব সেটাই আমাদের সেকেন্ড পার্টি হবেন আপনারাই, যারা আসবেন তারাই হবেন আমাদের সেকেন্ড পার্টি।
মানে আপনারা হচ্ছেন মূল প্রস্তুতকারক।
জি,
আচ্ছা, তো হোলসেল করেন, হোলসেলের ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে হবে?
হোলসেলের ক্ষেত্রে আমাদের যিনি থ্রি পিস মেলার কর্ণধার নাদিম বস, তিনি আমাদেরকে বলে দিয়েছেন যারা এখন যুবক আছে, দেশের যে অবস্থা এখন যাচ্ছে এই অবস্থার মধ্যে অনেক মানুষ আছে যে কিছু করতে পারতেছে না, চাকরির অভাব, সব জায়গায় অনেক নানান ধরনের অসুবিধা, তাদের জন্য বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা হতে চায়, থ্রি পিস নিয়ে কোনো কাজ করতে চায়, তাদের জন্য আমরা আমাদের থ্রি পিস মেলায় স্বাগতম জানাবো।
যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা,
এবং তাদেরকে আমরা 4 পিসের যে সেট থাকবে সেখান থেকে আমরা ভেঙে 2 পিস দিব, 6 পিসের যে সেটিং থাকবে সেখান থেকে আমরা ভেঙে 3 পিসের সেটিং দিব, সেট ভেঙে নিতে পারবে।
2 পিস দিবেন, 3 পিস, মানে সেট ভেঙে নিতে পারবে। ওকে, তারপরে কি দেখাবেন?
এই যে ভাই একটা দেখাচ্ছি পার্টি কালেকশন, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনি যদি ক্যামেরাটা দেখেন পুরো স্টোনের কাজ করা এবং ফুল বডি সিকোয়েন্স এবং সুতার সুন্দর কাজ করা আছে, সম্পূর্ণ পার্টি ওয়্যার এটা।
আচ্ছা, মানে সম্পূর্ণ পার্টি থ্রি পিস হবে। আচ্ছা,
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা তো খুবই সুন্দর, ওড়নাটার মধ্যেও সুন্দর করে স্টোন লাগানো আছে।
এবং সাথে ট্যাসেলও দেওয়া আছে, খুবই সুন্দর, বিশাল বড় ওড়না ভাই।
আর ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে কিন্তু,
আমাদের প্রত্যেকটা ওড়না আমরা বিশাল এবং বড় করার চেষ্টা করি, যাতে মা বোনদের কোনো ধরনের কোনো অভিযোগ না থাকে আমাদের ড্রেস নিয়ে।
মানে সুন্নতি ওড়না হবে।
সুন্নতি ওড়না হবে। এরপর আমাদের আরেকটা ভাইরাল কালেকশন, এটার কালারগুলো হলো 6টা, যেটা দেখালাম ওটা একটা কালার, এটা হলো মাস্টার্ড কালার, এটা পেস্ট কালার, এটা হলো অ্যাশ কালার, এটা হলো মিষ্টি কালার, এটা হলো আরেকটা একটু আকাশি কালার টাইপের।
ওকে, এটার কালার কয়টা হবে? ছয়টা, ছয়টা কালার হবে।
6টা কালার হবে।
আর এগুলার কালার গ্যারান্টি নিয়ে তো কোনো প্রশ্ন হবে না নাকি?
কালার, এগুলো কালার গ্যারান্টি নিয়ে কোনো ধরনের কোনো ঝামেলা নাই। আমাদের এগুলো তো জর্জেটের সাধারণত দেখা যায় যে কালারের কোনো সমস্যা হয় না, কিন্তু আমাদের যেগুলো দেশি প্রোডাক্ট আছে, আমরা নিজেরা যেগুলো তৈরি করে থাকি, সেগুলোর ক্ষেত্রেও আমরা 100-এ 100 রং কষ গ্যারান্টি দিয়ে থাকি।
জি,
যদি এমন হয় যে রং কষ উঠে গেছে, বানানোর পরে উঠে গেছে, ওইটাও আপনি নিয়ে আসবেন, আমরা আরেকটা প্রোডাক্ট আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ।
মানে বানানো জামা ফেরত দিবেন।
বানানো জামাও আপনার ফেরত নিয়ে নতুনটা দিয়ে দিব আপনাকে।
ওকে, তারপরে?
এই দেখেন আরেকটা ইন্ডিয়ান বারিশের মধ্যে খুব সুন্দর, গলায় স্টোন কাজ করা থাকবে এবং ফুল বডিটা ইন্ডিয়ান বারিশ।
আচ্ছা,
এটার মধ্যেও থাকবে, কালারগুলো দেখাই দিচ্ছি। এটার কালার হবে 4টা, এই যে 4টা কালার, মিষ্টি কালার, বিস্কিট কালার,
চারটা কালার হবে। আচ্ছা, খুব গর্জিয়াস গর্জিয়াস কালারগুলো কিন্তু হবে। ওপরেরটার মধ্যে পিঁয়াজ কালার। হ্যাঁ, ওকে,
জি জি, পেঁয়াজ কালারের উপরে। আরেকটা সুন্দর অর্গানজার ভিতরে দেখাবো আপনাকে এখন, অর্গানজার ভিতরে দেখাবো একটা খুবই সুন্দর, একদম অল ওভার ওয়ার্ক, একদম মাথা নষ্ট কালেকশন।
অর্গানজা। আর এগুলা কিন্তু 100% ইন্ডিয়ান হবে কিন্তু।
এগুলো 100% ইন্ডিয়ান ভাইয়া। এই দেখেন অর্গানজার মধ্যে অল ওভার, উপর থেকে মাথা পর্যন্ত।
এটা কি ইন্ডিয়ান না পাকিস্তানি?
এটা ভাইয়া সবগুলো ইন্ডিয়ান, আমাদের যা আছে সবগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
ইন্ডিয়ান।
বডিটা, এটা হলো ওড়নাটা, এই যে দেখেন বিশাল বড় এবং বিশাল সাইজের ওড়নাটা, কিন্তু ফুল কাটওয়ার্ক এবং কাজ করা।
ওকে, আচ্ছা, এটার মধ্যে কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন?
এগুলোর মধ্যে আমাদের ইন্ডিয়ান যেগুলো হাই হবে, অর্থাৎ হাই প্রোফাইলে যেগুলো হবে, সেগুলোর মধ্যে আমরা কমপক্ষে 600 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি।
600 টাকা।
600 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
ওকে, তারপরে কি দেখাবেন?
এটা হলো ইন্ডিয়ান সুতির মধ্যে এটা হলো আপনার রং পসন্দ ভলিউমের,
খুবই গর্জিয়াস হবে কিন্তু।
খুবই গর্জিয়াস, উপর থেকে নিচ পর্যন্ত শুধু প্রিন্ট মনে হইতেছে, কিন্তু আসলে এটা প্রিন্ট না, শুধু সামনে আসেন দেখতে পারবেন একবারে জিরো সিকোয়েন্সের উপরে থাকে এটা।
আচ্ছা, আরি কাজের মধ্যে।
আর এই সুতার কাজ আছে একদম পুরো জিরো সিকোয়েন্সের উপরে, খুবই সুন্দর।
আচ্ছা,
এটার ওড়নাটা দেখায় দিই, ওড়নাটাও মাশাআল্লাহ খুব সুন্দর এবং এটাও সাইড কাটওয়ার্ক থাকবে, খুব সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার।
খুবই চমৎকার হবে কিন্তু।
এটারও সেটিং থাকবে আপনার 6টা। তো এখান থেকে আপনি যদি চান, যারা নতুন উদ্যোক্তা থাকবে তারা যদি চান 6টা থেকে 3টা নেবেন, তাহলে সেই সুযোগ আছে, আপনি আমাদের কাছে এসে 6টার সেট থেকে 3টা নিতে পারবেন।
তিনটাও নিতে পারবে
অনেকগুলো ইন্ডিয়ান ড্রেস দেখাইলাম, তো এখন আমরা আমাদের দেশীয়গুলোতে যাচ্ছি। দেশীয় প্রোডাক্টগুলো কিন্তু ভাই আমাদের শুরু হচ্ছে 650 থেকে। আমাদের স্টার্টিং হচ্ছে 650 থেকে নিয়ে দেশীয়গুলো 1250 পর্যন্ত।
650 থেকে।
এর ভিতরে আমাদের দেশীয় যতগুলো প্রোডাক্ট আছে, আমাদের নিজস্ব যেগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন।
এই একটা দেখাচ্ছি বুটিক্সের মধ্যে, বুটিক্সের মধ্যে খুবই সুন্দর। আর আপনারা যদি প্রাইস চিন্তা করে থাকেন, সাধারণভাবে ভাই দেখা যায় আমরা প্রাইসটা কিন্তু ভিডিওতে বলি না। কেন বলি না? কারণ আমরা যেহেতু পাইকারি সেল করে থাকি, যারা খুচরা বিক্রেতা আছে তাদের দেখা যাবে এটার খুব ইফেক্ট পড়বে। যারা ব্যবসায়ী ভাইরা আছে আমার, তাদের ব্যবসার ক্ষেত্রে অনেক বড় একটা ইফেক্ট পড়ে। এই জন্য আমরা কখনো আমাদের ভিডিওতে সরাসরি দামটা বলি না।
মানে রিটেলে যারা সেল করে তাদের কিন্তু সেল করতে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য যারা যারা আমাদের কাছে ফোন দিবেন, তারা ব্যবসায়ী যারা আছেন ফোন দিবেন, তো তখনই আমরা দামটা বলে দেব।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে দিতে পারবেন দামটা।
অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, হ্যাঁ হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন, সেখানে আমরা আপনাদেরকে দামটা বলে দিব।
আচ্ছা,
দেখেন
খুব গর্জিয়াস হবে, হ্যাঁ?
খুব গর্জিয়াস।
এটা গলায় কাজ করা হয়েছে কিন্তু।
এবার এটা আমাদের নিজস্ব বাংলাদেশি, আমাদের নিজস্ব জাপানি মেশিনে, জার্মানি মেশিনে তৈরি এটা।
আচ্ছা,
উপরে এবং প্যানেলে কাজ থাকবে।
প্যানেলেও কাজ করা হবে।
এগুলো হলো আমাদের দেশীয় বুটিক্স। এটার ওড়নাটা দেখেন খুবই বড় এবং বিশাল সাইজের, ফুল প্রিন্টের বিশাল সাইজের একটা ওড়না।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যেও চারটা কালার হবে।
চারটা কালার হবে, হ্যাঁ?
চারটা কালার থেকে আপনি চাইলে এখান থেকে ইচ্ছা করলে আপনি দুইটা নিয়ে শুরু করতে পারবেন।
ওকে।
এরপরে আমাদের আরেকটা কালেকশন হলো, এই যে দেখাচ্ছি আরেকটা কালেকশন। এগুলোর প্রাইস কিন্তু ভাই অনেক কম পাবেন আপনারা। কতটুকু কম পাবেন, এতটুকু কম আপনারা হয়তো চিন্তাও করতে পারবেন না। আর আমাদের বারবার বলে দিই, আমাদের কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্ট রং কস 100% গ্যারান্টি, এই কোয়ালিটি মেনটেন করেই আমরা আমাদের বিজনেস করতেছি। দেখেন উপর থেকে গলা এবং প্যানেলে সুন্দর কাজ থাকবে। ওড়নাটা যেটা আছে, ওড়নার মধ্যেও ফুল ওয়ার্ক। ওড়নাটা যদি খুলে দেখাই আপনাকে, বিশাল সাইজের ওড়না, বিশাল সাইজের ওড়না এবং ফুল ওয়ার্ক, ফুল সুতার ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে আমাদের পাইকার ভাইয়েরা যদি সেল করতে সমস্যা হয়, এক্সচেঞ্জের কি সিস্টেম রাখছেন আপনারা?
আমাদের এখানে এক্সচেঞ্জের সিস্টেম রাখছি আমরা। নর্মালি 45 ডেজ পর্যন্ত আমরা আমাদের কাস্টমারদেরকে সময় দিয়ে থাকি। এর মধ্যে যদি আপনারা সেল না করতে পারলেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনি সে মালগুলো নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি দরকার পড়লে অন্য মাল নিয়ে যাবেন, রানিং প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন।
মানে রানিং প্রোডাক্টগুলো নিতে পারবে, নতুন কালেকশনগুলো?
হ্যাঁ হ্যাঁ, রানিং প্রোডাক্টগুলো আপনারা ইচ্ছা করলে আবার নিয়ে যেতে পারবেন।
ওকে,
আমরা যে প্রাইসটা দিব, বিশেষ করে পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইস দিব, যে কোয়ালিটি মেনটেন করে আমরা প্রাইস দিব, এই প্রাইস ইনশাল্লাহ কেউ দিতে পারবে না আমরা যে প্রাইসে দিব।
কেউ দিতে পারবে না। ওকে, মানে ব্যবসায়িকরা কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা আপনারা দিয়ে দিয়ে থাকেন।
সাদা বাহারের কিছু কালেকশন দেখাচ্ছি। ব্যবসায়ী ভাইদেরকে যত সুবিধা আমাদের কাছে দেওয়া সম্ভব সবগুলো সুবিধাই আমরা আমাদের ব্যবসায়ী ভাইদেরকে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা
খুব ভাইরাল একটা প্রোডাক্ট হলো সাদাবাহার। সাদাবাহারটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
এই দেখেন পাকিস্তানি মাস্টার কপি সাদাবাহার,
সাদাবাহার। ওকে, আর আপনাদের
খুব সুন্দর করে একটা বডিটা যদি দেখেন, এটা কিন্তু বডিটা বোরিং করা, জাস্ট এমব্রয়ডারি না, বডিটা বোরিংয়ের কাজ আছে একদম।
ওকে
এগুলো যেগুলো অরিজিনাল পাকিস্তানি যেগুলো, সেগুলোর দাম দেখা যায় আপনার 2200-2300 টাকা পর্যন্ত হয়ে থাকে। আপনি আমাদের এখানে আসলে পাবেন অর্ধেক দামে, অর্ধেক দামে আমরা আপনাকে এগুলো দিয়ে দিব ইনশাআল্লাহ।
অর্ধেক দামে। আচ্ছা,
এটা আরেকটা ধামাকা হলো, এটার প্যান্টটা দেখেন, এটার প্যান্টটাও কাজ হবে, প্যান্টটা দেখেন, প্যান্টটাতেও কাজ হবে।
প্যান্টে কাজ হবে। ওকে, কালার হবে কয়টা এটার?
ওড়না, এটার কালার হবে ভাইয়া চারটা।
চারটা।
এই যে ওড়নাটা বিশাল সাইজের কাটওয়ার্ক করা ওড়না, বিশাল সাইজের কাটওয়ার্ক করা ওড়না থাকবে।
ওকে,
এটার কালার হবে চারটা, যেটা দেখালাম। এরপরে একটা কালার থাকবে, এই একটা কালার থাকবে, এই একটা কালার থাকবে। যে সমস্ত ভাইরা আমার নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদেরকে সেই হিসাবে ছবি পাঠালে আমরা সবগুলোর দাম বলে দেবো ইনশাআল্লাহ। আরেকটা দেখাচ্ছি, এটাও সাদাবাহারের মধ্যেই,
গর্জিয়াসের মধ্যে হবে,
ফুল বডি, গলা, তারপরে আপনার যে বডিটা সিকোয়েন্স, নিচে লেস দেওয়া থাকবে, একদম পুরো পাকিস্তানি স্টাইলেই পাকিস্তানি। আর এটা যদি আপনি মিলান তাহলে মনে হবে যে আপনার 19-20 অথবা 20-18, কিন্তু এর থেকে বাইরে যাবে না। ফুল ওয়ার্ক,
ফুল ওয়ার্ক হবে।
ওড়নাটা ফুল ওয়ার্ক কাটওয়ার্কের। এটার মধ্যেও আপনার তিনটা চারটা কালার আছে। হলুদ কালারটা দেখাইলাম, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার। এখান থেকে আপনার ইচ্ছা করলে দুই পিস নিয়েও আপনারা আপনাদের ব্যবসাটা শুরু করতে পারবেন।
আচ্ছা, কম পুঁজি দিয়া
আমাদের ভাই আসলে প্রোডাক্ট দেখাইতে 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 শেষ করতে পারবো না। দেখেন ভাই আমাদের এখানে এই পুরো সাইডটা হচ্ছে জমজমের, জমজম কটন।
জমজম, হ্যাঁ,
এখন আমরা যেটা সুইস কটন বলি বা ফাইন কটন বলি, পুরো সেক্টরটা দেখেন কতগুলা। আর আপনি আরেকটা জিনিস খেয়াল করতে পারেন, আমাদের এখানে কালার দুইটা, একটা দুইটা কালার, দুইটা কালার।
দুইটা কালার, হ্যাঁ,
এখন দুইটা কালার কেন রাখছি? এই জন্য রাখছি যাতে যারা নতুন উদ্যোক্তা হতে আসছে তারা যেন দুই পিস এখান থেকে নিয়েই শুরু করতে পারে।
শুরু করতে পারে।
অনেকে দেখা যায় আপনার 4 পিস, 8 পিস, 6 পিস এমন করে কালার সেটিং করে, কিন্তু আমরা যথাসম্ভব চেষ্টা করি কালার সেটিংটা কমিয়ে যাতে মানুষ নতুন নতুন ডিজাইন দেখাইতে পারে, নতুন নতুন ভ্যারাইটিস তারা বাড়াইতে পারে। আমাদের একটা দেখাইতেছি, এই যে দুইটা কালারের মধ্যে ব্লু কালারটা দেখাইতেছি, এটা প্রিন্টটা দেখেন।
আচ্ছা, আমরা একটু জানি ভাই, আসলে কম পুঁজি দিয়ে আমার কত টাকা হলে আপনাদের সাথে ব্যবসা করতে পারবে?
আসলে ভাই পুঁজির হিসাবটা
আপনি বললেন যে দুই পিস নিয়ে আপনাদের সাথে ব্যবসা শুরু করতে পারবে, তো সর্বনিম্ন দুই পিসের প্রাইসটা কেমন আপনাদের?
আমাদের সাথে সর্বনিম্ন, আমাদের কাছে সর্বনিম্ন দুই পিসের প্রাইস 1300, তারপর 1700, এইভাবে তারা ইচ্ছা করলে শুরু করতে পারবে, বা অর্থাৎ যেখান থেকে যেটা চায়
আচ্ছা, মাত্র 1300 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
মাত্র 1300 টাকা দিয়ে হলেও আমাদের ব্যবসা শুরু করতে পারবে। দুই পিস নিয়ে তারা শুরু করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এর ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট একটা ডিজাইন, বাসায় পরার জন্য বিশেষ করে মা বোনেরা যেমন খুঁজে, একদম সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর প্রিন্টের হবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা আরও মাথা নষ্ট, বিশাল সাইজের ওড়না,
আচ্ছা, সম্পূর্ণ নামাজি ওড়না হবে কিন্তু,
সম্পূর্ণ নামাজি ওড়না। আর এটার যে প্যানগুলো আছে, প্যানগুলো আমাদের একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। হ্যাঁ,
এই দেখেন প্যানগুলো যেগুলো দেখাই আমরা, প্রত্যেকটার 2.5 গজের মতো হবে, প্রত্যেকটার 2.5 গজের মতো হবে।
আচ্ছা,
কেউ যদি বলে যে প্যান্টের কাপড় লাগছে, তাহলে আপনার মনে করতে হবে যে সে বানাইতে পারে না, না হলে সে কাপড় চুরি করছে। অনেক ডিজাইন আছে এখানে আমাদের, অনেক অনেক ডিজাইনের শেষ নাই। আজকে আমাদের এখানে আসছে নতুন, এই যে
নতুন কালেকশন। হ্যাঁ,
নতুন কালেকশন, এই দুইটা ডিজাইন আসছে। এখান থেকে এটা খুলে দেখাচ্ছি আপনাকে। একদম সুন্দর একটা ডিজাইন, লোনের মধ্যে সবচাইতে আরাম, জমজম কটন। এগুলোর সুন্দর সুন্দর ডিজাইন, এক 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 সে এক এক ডিজাইন, এক এক সে এক এক ডিজাইন, সম্পূর্ণ ফ্রি সাইজের।
মানে সম্পূর্ণ ফ্রি সাইজের হবে কিন্তু।
ওড়নাটা দেখেন, ওড়নাটা তো আরও মাথা নষ্ট। এই দেখেন ওড়নাটা, বিশাল বড় সাইজের ওড়না, দেখছেন, বিশাল বড় সাইজের ওড়না, একবারে নামাজি স্টাইলের ওড়না হবে এগুলো।
ওকে, সম্পূর্ণ নামাজি ওড়না হবে কিন্তু। এটার কটা কালার হবে?
এগুলো কালার হবে ভাই দুইটা, এই একটা কালার, এই একটা কালার।
দুইটা। আচ্ছা আচ্ছা, কুরিয়ারের সিস্টেমটা বলে দিবেন আসলে কিভাবে নিতে পারবে।
আমাদের এখানে যারা মানে সরাসরি আসতে চান, তারা আমরা বলবো যে সরাসরি আসেন, আপনি আমাদের সাথে বসেন, কথা বলেন, একটা সম্পর্ক তৈরি হইলো। সম্পর্ক তৈরি হওয়ার পরে দেখা যাবে যে আপনার সাথে আমাদের আন্তরিকতা অনেক বেড়ে যাবে। আর আরেকটা বিষয় হইলো যে আমাদের শোরুমের মধ্যে, থ্রি পিস মেলার শোরুমের মধ্যে যত ক্যাটাগরির মাল একটা দোকান সাজানোর জন্য লাগে, প্রত্যেকটা ক্যাটাগরির মালই আমাদের থ্রি পিস মেলায় আছে।
আছে, ওকে,
আপনারা আমাদের শোরুমে আসেন, শীতাতপ নিয়ন্ত্রিত আমাদের শোরুম, এক ছাদের নিচে আপনারা সব কেনাকাটা করতে পারবেন। আর যে সমস্ত ভাইয়েরা দূরের থেকে থাকেন, আসতে পারেন না ঝামেলার কারণে, অথবা অনেক আপুরা আছেন যারা অনলাইনে বিজনেস করতে চান বা বিজনেস করতেছেন, তারা আসতে পারেন না অনেক সময়, কুরিয়ারে নিতে চায়, তখন তারা আমাদের স্ক্রিনে যেই দুইটা নাম্বার থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, এই দুইটা নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
কুরিয়ারে নিতে চায়
সেখানে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে, ভিডিও কলের মাধ্যমে আমাদের সাথে কথা বলে তারপরে আপনারা মাল নিতে পারবেন ইনশাআল্লাহ। 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি।
সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে এবং অ্যাডভান্স করতে হবে নাকি না আপনাদেরকে?
আমাদের এখানে অ্যাডভান্সের ক্ষেত্রে হলো ৫,০০০ টাকার নিচে যদি হয়, ৫,০০০ টাকার নিচে যদি অর্ডার হয় তখন আমরা ফুল টাকাটা আগে নিয়ে নেই। আর যদি ৫,০০০ টাকার উপরে হয় তখন দেখা যায় আমরা অল্প কিছু, মনে করেন ১,০০০ ২,০০০ এমন কিছু জামানত রেখেও আমরা বাকি মালটা কন্ডিশনে পাঠিয়ে দিই।
কন্ডিশনে দিয়ে দেন।
জি,
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।